আমরা যখন কোনো খাবার প্রস্তুত করি তখন সেটা হৃদয় থেকে প্রস্তুত করার চেষ্টা করি, যাতে সেই খাবার যারা খাবেন তারা যাতে আনন্দের সাথে তা গ্রহণ করতে পারে। তাই এই খাবার প্রস্তুতের সময় আমরা বিভিন্ন ধরনের উপকরণ ব্যবহার করে থাকি। তবে নানা রকম মশলা ব্যবহার করলেও খাবারের প্রকৃত স্বাদ নির্ধারণ করতে গেলে যেটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তা হলো লবণ। এই লবণ কোনোভাবেই কম বা বেশি হলে খাবারের স্বাদ সম্পূর্ণ পাল্টে যায় বা খারাপ হয়ে যায়। তাই যে কোনো খাবারে লবণের অস্তিত্ব খুবই গুরুত্বপূর্ণ। একইভাবে আমাদেরও এই লবণের মতন হয়ে উঠতে হবে, যা আমাদের অস্তিত্বকে আমাদের পারিপার্শ্বিক জীবনে প্রভাবিত করবে। ঠিক একইভাবে মথিরচিত মঙ্গল সমাচার পাঁচ অধ্যায়ে যিশু আমাদের বলছেন, তোমরা যেন এই পৃথিবীর নুনেরই মতো, কিন্তু নুনের নিজস্ব স্বাদটা যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে কি করেই বা তাকে আবার নোনতা করা যাবে? সুতরাং তা আর কোনো কাজেও লাগবে না, তখন তা শুধু বাইরে ফেলে দেওয়াই যেতে পারে, যেখানে লোকে যাওয়ার সময় তা মারিয়ে চলে যাবে।